রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান, বিক্ষোভ কর্মসূচি ও আন্দোলন চলছে, আজ তার 1027 দিন। এই 1027 দিন ধরেই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এই আন্দোলনের একমাত্র কারণই রেলের জমি অধিগ্রহণ। যে জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ সম্পূর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট, যে কমার্শিয়াল মার্কেট রেলপাড়ের ব্যবসায়ীদের একমাত্র উপার্জনের জায়গা, আজ সেই একমাত্র উপার্জনের জায়গায় ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা চলছে, অথচ ব্যবসায়ীদের কোনো রকম পুনর্বাসন বা ক্ষতিপূরণের ব্যবস্থা ছাড়াই। তাই আজ দীর্ঘ 1027 দিন ধরে এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে, ব্যবসায়ীদের পাশে বসে তাদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি নিয়েই এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও তারা এই আন্দোলন চালিয়ে যাবে, যতদিন না সরকারি স্তরে রেলপাড়ের ব্যবসায়ীদের সঠিকভাবে, সুষ্ঠুভাবে পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে।